লন্ডনে লড়াই, মমতাকে মিথ্যাবাদী বলে দাবি, পাল্টা জবাব মুখ্যমন্ত্রীর, ব্রিটিশদের প্রশংসায় পঞ্চমুখ মমতা বন্দ্যোপাধ্যায়, রেগে ভূত স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে কি গ্রেপ্তার হবেন মুখ্যমন্ত্রী? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, লন্ডন গিয়েই কি বিপাকে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আপনারা সকলে জানেন যে লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটিশদের প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য, ব্রিটিশ শাসনকে ভুলতে পারবে না ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা, এবং তাতেই চরমভাবে কটাক্ষ করছেন বিরোধীরা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বক্তৃতা দেওয়ার মাঝেই রীতিমতো তোলপাড় অবস্থা হয়। মুখ্যমন্ত্রীর দিকে একাধিক প্রশ্নবাণ ধেয়ে আসে, আরজিকর মামলা থেকে শুরু করে কেন টাটা সিঙ্গুর ছাড়লেন প্রভৃতি প্রশ্নের উত্তর দিতে হয় মুখ্যমন্ত্রীকে, এবং সেখানে মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলেও ভৎসনা করা হয়। যদিও মুখ্যমন্ত্রী পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি মিথ্যাবাদী নন, তিনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবেন। বন্ধুগণ, কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূলের একাধিক হেভিওয়েট যারা নেতামন্ত্রী রয়েছেন তারা কিন্তু এর চরম বিরোধিতা করছেন। তারা বলছেন যারা হামলা বা রীতিমতো একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছে লন্ডনে, তাদেরকে তারা চিহ্নিতকরণ করেছে এবং তারা রাজ্যের সম্মান নিয়ে খেলছে বলে দাবি করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়, টাটা কেন রাজ্য ছেড়ে গেল? যারা দর্শকদের আসনে বসেছিলেন অনেকে বলছেন তারা বাম ছাত্র, এবং তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেছেন টাটা কগনিজেন্ট কেউ কিন্তু রাজ্য ছাড়েনি, তারা রাজ্যই রয়েছে। খড়গপুর রাজারহাট এলাকায় ইন্ডাস্ট্রি তারা তৈরি করেছে, যেমনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি। ঠিক দর্শকদের মধ্যে কেউ মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলতে শুরু করলেন। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বললেন যে আমি মিথ্যাবাদী নয়, আপনারা আমার সঙ্গে এই ধরনের ব্যবহার করতে পারবেন না। অবশ্যই আপনারা প্রশ্ন করতেই পারেন, গলা তুলে প্রশ্ন করুন, এটা গণতন্ত্র, আপনারা বলতে পারেন, আমি কিছু মনে করব না, আমি মন দিয়ে শুনব। মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে রীতিমতো রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। আরজি করের প্রসঙ্গে প্রশ্ন করা হয় মুখ্যমন্ত্রীকে, এবং সেখানে মুখ্যমন্ত্রী বলেন যে যে অভিযোগ তারা করছেন সেই সকল অভিযোগ মিথ্যে অভিযোগ, মিথ্যে কথা বলবেন না, এখানে রাজনীতি করবেন না, আমার রাজ্যে এগুলো করতে পারে, আমার সঙ্গে এখানেও নয়। অর্থাৎ তিনি বলছেন যে তিনি বা যারা এই ধরনের অভিযোগ করছেন, প্রশ্ন করছেন, তারা রাজ্যে গিয়ে করবেন, এখানে নয়। আসলে এই ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি করে তারা নিজেদের শিক্ষাঙ্গনকেই অসম্মান করছেন বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তুমুল একটা হইচই শুরু হয়, তুমুল উত্তেজনা হয়, উত্তেজনার সৃষ্টি হয় এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলা হয় তিনি নাকি নাটক করছেন। রীতিমতো তৃণমূলের পক্ষ থেকে এই ঘটনার নিন্দা করা হচ্ছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আসলে রাজ্যের সম্মান চান না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী? আপনাদের প্রতিক্রিয়া কী? মুখ্যমন্ত্রী ব্রিটিশ শাসনের প্রশংসা করেছেন, এই বিষয়ে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.